যখন কিন্তু এই পুরীর আদলে তৈরি জগন্নাথ মন্দিরটি সম্পূর্ণ হয়ে যাবে, তখন কিন্তু মন্দিরটি এরকম দেখতে লাগবে। দেখুন এখনই কত সুন্দর লাগছে, এর পরবর্তী সময় যখন পুরো হয়ে যাবে তখন কত সুন্দর লাগবে এই মন্দিরটি। দর্শক বন্ধুরা, আমি আপনাদের সঙ্গে বাপ্পা, আর আপনারা দেখছেন আমার চ্যানেল Explorer Bappa। তো আজকে আমরা চলে এসেছি দীঘার জগন্নাথ মন্দিরের সামনে। তো চলুন এই মন্দিরটি যতটুকু তৈরি হয়েছে ততটুকু আপনাদের সামনে তুলে ধরি। দীঘার বুকে নতুন জগন্নাথ মন্দির, এটি সম্ভবত এইবারে বলা হচ্ছে যে এইবারের রথে কিন্তু এই মন্দিরটি উদ্বোধন হবে। কিন্তু মন্দিরটি দেখুন এখনও সম্পূর্ণভাবে তৈরি হয়নি। এই মন্দিরটি তৈরি হতে এখনও বহু দিন সময় লাগবে। তো পুরীর আদলে কিন্তু জগন্নাথ মন্দিরটি তৈরি হচ্ছে। তো মন্দিরটি কিন্তু এখনই খুব সুন্দর লাগছে, পুরোপুরি যখন তৈরি হয়ে যাবে তখন কিন্তু আরও বেশি সুন্দর লাগবে। এখন দেখতেই পাচ্ছেন আমার পেছনে পুরীর মন্দিরের আদলে দীঘার বুকে নতুন জগন্নাথ মন্দির। এখন আমরা দাঁড়িয়ে আছি জগন্নাথ মন্দিরের রথের সামনে, আর পেছনে দেখতেই পাচ্ছেন রথ। এইবারে যেহেতু মন্দিরটা উদ্বোধন হবে, তাই এই বছরেই কিন্তু রথের দিন এই রথ চালানো হবে। রথ কিন্তু এখন পুরোভাবে সম্পূর্ণভাবে তৈরি। ওই ওপরের জায়গাটা দেখতে পাচ্ছেন, ওখানে কিন্তু কাপড় লাগানো হবে। ওইটা কিন্তু রথের দিন হয়তো লাগাবে, তাহলেই কিন্তু রথ একেবারে সম্পূর্ণভাবে কমপ্লিট। তাছাড়া কিন্তু রথ একেবারে পুরোপুরিভাবে এখানে একেবারে কমপ্লিট হয়ে গেছে। ওই যে দূরে দেখতে পাচ্ছেন, ওটি হলো গিয়ে কিন্তু জগন্নাথ দেবের বা কৃষ্ণের রথ। আর এই যে এই রথটি দেখতে পাচ্ছেন সবুজ রঙের, এটি হলো বলরামের রথ। আর এইটি হলো গিয়ে সুভদ্রা দেবীর রথ। অর্থাৎ তিন ভাই বোনেরও রথ তৈরি, মন্দিরও প্রায় তৈরি হয়ে গেছে।
তো এই রথেই কিন্তু মন্দির উদ্বোধন হবে, ওই রথ এই রথেই চালানো। রথগুলো যে তৈরি হয়েছে, রথগুলো কিন্তু কি সুন্দর কারুকার্য করা আছে, কত সুন্দর রং।
একদম, কারণ চারিদিকে বাউন্ডারি দিয়ে ঘেরাও করা হয়েছে। মন্দিরে কিন্তু এখন কাউকে ঢুকতে দিচ্ছে না, মন্দির বাইরে থেকে কিছু দর্শন করার সবার সঙ্গে শুরু করলাম।
প্রায় কিন্তু এগুলো পুরীর রথের মতো উচ্চতা না হলেও ওরকম করারই কিন্তু চেষ্টা হয়েছে।
আর যেহেতু আমি মন্দিরে রয়েছি, লাইভ আপডেট তোমাদের সঙ্গে।
এরকম হাঁস আঁকা আছে, যেমন পুরী মন্দিরে এরকম 3-4টে এরকম মন্দির থাকে, রথের ধারে 12খানা চাকা থাকে, এটা জানি না কটা চাকা আছে, কিন্তু খুব সুন্দর লাগছে কিন্তু রথগুলি দেখুন,
রথে কিন্তু উদ্বোধন হচ্ছে এই মন্দির। তিনটে রথ কিন্তু একদম ফুল রেডি, জগন্নাথ দেব, সুভদ্রা, বলরাম। তারা এখন রথ ওঠার জন্য, কারণ আজকে কিন্তু চালু হচ্ছে এই রথ।
খুবই সুন্দর।
কারণ আজকে তারিখ হচ্ছে 26শে জুন, কারণ 7 তারিখে রয়েছে রথযাত্রা।
তো আজকে হচ্ছে কিন্তু 26শে জুন, আর আগামী কিন্তু 27শে জুলাই কিন্তু রথযাত্রা, আর সেদিনই কিন্তু এই রথ চালানো হবে। আর সেই আদলেই কিন্তু এই রথ ও মন্দির তৈরি হচ্ছে। তো যত সম্ভবত তাড়াতাড়ি মানে তৈরি করার প্রচেষ্টা চলছে শ্রমিকদের এই মন্দিরও।
এই সামনে যে হলুদ রঙের রথ দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে বিষ্ণুপাদ জগন্নাথ দেবের রথ।
আর এখন কিন্তু সামান্য পাবলিকদের ঢুকতে দেওয়া হচ্ছে না এর ভেতরে। আর হচ্ছে কিন্তু হচ্ছে যে এই পুরীর মন্দিরে যে জগন্নাথ, সুভদ্রা, বলরাম তৈরি করা হয়েছে বা তৈরি করা হবে সেটি কিন্তু জানা গেছে আপাতত।
আর আমার বাঁ হাতে এই সবুজ রঙের দেখছেন, এটা হচ্ছে বলরাম দেবের রথ। আর এইদিকে যে অরেঞ্জ রঙের রথ দেখতে পাচ্ছেন, এটা সুভদ্রা দেবীর রথ।
এখনও কাঠের হবে না সেগুলো এখনও কিসের হবে সেগুলো এখনও জানা যায়নি।
তিন ভাই বোনের রথ কিন্তু একদম পুরো রেডি।
সে যাই হোক, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু রথের দিন এইগুলো মন্দিরটি উদ্বোধন করবেন।
কি সুন্দর লাগছে এই তিনখানা রথ।
আর হচ্ছে গিয়ে পাবলিক জনসাধারণের জন্য কবে যে এই মন্দিরটি খোলা হবে সেটি কিন্তু এখনও বলা হয়নি।
সুন্দর ভাবে তৈরি করছে, সুন্দরভাবে তৈরি করছে। এই দীঘায় যারা সমুদ্র স্নান করতে সুন্দর।
পাচ্ছেন আমার পেছনে এখন আছে হচ্ছে গিয়ে পুরীর জগন্নাথ মন্দিরের মূল এন্ট্রেন্স, কিন্তু এইটি হচ্ছে গিয়ে মুখ্য দ্বার, এখান দিয়ে কিন্তু পুরীর জগন্নাথ মন্দিরের ভেতরে ঢুকতে হবে।
দীপুদার বুকে নতুন জগন্নাথ মন্দিরের প্রস্তুতি একেবারে তুঙ্গে, জোর কদমে চলছে জগন্নাথ মন্দির প্রস্তুতির কাজ। এটি হচ্ছে দীঘার বুকে নতুন নবনির্মিত জগন্নাথ মন্দির। দেখুন একেবারে পুরীর আদলে তৈরি করা হয়েছে। পুরীর মন্দিরের সামনেও কিন্তু এরকম একটি বড় কালো রঙের স্তম্ভ আছে, আর সামনে কিন্তু সিংহদুয়ার আছে। এখানেও দেখুন সামনে সিংহদুয়ার ও সেই বড় কালো মতন স্তম্ভটিও বর্তমান, আর ওপরে সেই সুদর্শন চক্র শ্রী বিষ্ণু। দীঘার বুকে নবনির্মিত জগন্নাথ মন্দিরের কাজ জোর কদমে চলছে। দীঘার বুকে নবনির্মিত জগন্নাথ মন্দিরের কাজ জোর কদমে চলছে। আর এই রথে তো বললামই এই মন্দিরটি উদ্বোধন করে দেওয়া হবে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই মন্দিরটি উদ্বোধন করবে। এইবারে তো বললামই জগন্নাথ দেবকে নিয়ে এই রথ দেখালাম যে সেই রথ চালানো হবে, কিন্তু পাবলিক বা জনসাধারণদের জন্য কিন্তু এই মন্দির এখন খোলা হবে না। এই মন্দির পুরোপুরিভাবে সম্পূর্ণ হবে, তারপরে কিন্তু এই মন্দির খোলা হবে। অসাধারণ ও খুব সুন্দর লাগছে কিন্তু এই মন্দিরটি। এই পুরীর মন্দিরটি কিন্তু একেবারে মাঝখানে, আর চতুর্দিকে আরও ছোট ছোট মন্দির তৈরি হচ্ছে। আর চতুর্দিকে কিন্তু এই মন্দিরটি একেবারে গোল করে চতুর্দিকে সিঁড়ি আছে, যেগুলো কিন্তু এখনও তৈরি হচ্ছে, সম্পূর্ণভাবে এখনও তৈরি হয়নি। তো দীঘার বুকে জগন্নাথ মন্দির বা পুরীর আদলে তৈরি এই মন্দিরটি যতটা ভিডিও করতে পারলাম ততটা আপনাদের সামনে তুলে ধরলাম। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন।
তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে প্রত্যেকবার যা বলি একটি করে লাইক, শেয়ার ও কমেন্ট করে দেবেন। আর যারা আমার পেজটি নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের মতো এখানে ভিডিওটি শেষ করলাম। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা।